হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CBCS 4 year under graduate program, যারা NEP এর অধীনস্থ, যারা ফার্স্ট সেমিস্টারে অনার্স কোর্স বা মেজর কোর্স নিয়ে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু অতি গুরুত্বপূর্ণ ভিএসসিতে এবার EVS রয়েছে এবং সেটা কিন্তু তোমাদের 30টা MCQ প্রশ্ন থাকছে এবং প্রতি প্রশ্নের জন্য 2 করে নাম্বার, সর্বমোট এখান থেকে তোমাদের 30টা প্রশ্ন 2 করে নাম্বার হলে 60 নাম্বার এখান থেকে থাকছে এবং OMR শিটের মাধ্যমে কিন্তু পরীক্ষা দিতে হবে। ওকে, পরিবেশ দূষণ থেকে আজকে পার্ট 2 ক্লাস হচ্ছে। এর আগে আমি পরিবেশ দূষণ থেকে পার্ট 1 ক্লাস নিয়ে আলোচনা করেছিলাম এবং সেখানে মোস্ট ইম্পর্টেন্ট 15 কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করেছিলাম। তো আজকে পরবর্তী 15টা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের কাছ থেকে নোটসপত্র নিতে চাও এবং ক্লাসেস করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নম্বরে অথবা 6295916282 নম্বরে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে শুধুমাত্র 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ major package, minor package, HC এবং যাবতীয় কিছু কিন্তু পেয়ে যাচ্ছ শুধুমাত্র এই 999-এর বিনিময়ে। চলো শুরু করছি আজকের ক্লাসটি 15টি প্রশ্ন, পরবর্তী 15টি প্রশ্ন নিয়ে। ওকে, প্রথম প্রশ্ন, কৃষি জমিতে DDT রোগের ফলে কি ধরনের দূষণ হয়? বায়ু, মাটি এবং জলদূষণ, এই তিন ধরনের দূষণ কিন্তু হয়। পরবর্তী প্রশ্ন, বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইডের শতকরা পরিমাণ কত? উত্তর হবে 0.03%। নেক্সট, বায়ুমণ্ডলে ওজোন স্তরের ধ্বংসের প্রধান কারণ কি? সঠিক উত্তর হবে CFC বা ক্লোরোফ্লোরোকার্বন। নেক্সট, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে উৎপন্ন কোন গ্যাস পরিবেশ দূষণ ঘটায়? সঠিক উত্তর হবে সালফার ডাই অক্সাইড। ওকে, নেক্সট আমরা চলে আসব, গাড়ির ধোঁয়া থেকে নির্গত দূষক পদার্থটি কি? সঠিক উত্তর হবে সীসা। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন গ্যাসটি বায়ুমণ্ডলের দূষণ ঘটায় না? সঠিক উত্তর হাইড্রোজেন, এটা কিন্তু বায়ু দূষণ কোনোভাবেই ঘটায় না। পরবর্তী প্রশ্ন, পচনশীল দৃশকের বা দূষকের একটি উদাহরণ। সঠিক উত্তর হবে জৈব বর্জ্য। নেক্সট, অপচনশীল দূষক, এটা পচনশীল দূষকের হবে, হ্যাঁ, দয় দীর্ঘ হবে, এটা ভুলবশত দ্রি হয়ে গেছে, দূষক। তো অপচনশীল দূষকের একটি উদাহরণ, সেটা হচ্ছে পলিথিন। পলিথিন মানে অর্থাৎ এটা কিন্তু পচবে না কখনোই, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, ইউরেনিয়াম খনিজ যে দূষণ নির্গত করে সেটি কি দূষণ? সঠিক উত্তর হবে তেজস্ক্রিয় দূষণ। পরবর্তী প্রশ্ন, কোনটি কেন্দ্রীভূত দূষণের উদাহরণ? সঠিক উত্তর হবে পয়ঃপ্রণালীর মাধ্যমে কলকারখানার দূষিত জল নির্গমন যে হচ্ছে সেটা কিন্তু কেন্দ্রীভূত দূষণের উদাহরণ। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি প্রাকৃতিক দূষণের উদাহরণ? সেটা হবে অগ্নুদ্গম। ওকে, অগ্নুদ্গমটা কিন্তু সঠিক উত্তর হচ্ছে। পরবর্তী প্রশ্ন, পরিবেশ দূষণ নিয়ন্ত্রণে কোনটির ভূমিকা পালন করে না? তাহলে প্রাকৃতিক জলাভূমি হ্রাস, ঠিক আছে, এটা কিন্তু পরিবেশ দূষণের কোনো ভূমিকাই পালন করে না। পরবর্তী প্রশ্ন, WHO এর পুরো নাম কি? সঠিক উত্তর হবে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ওকে, পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রধান বায়ু দূষক নয়? সঠিক উত্তর হবে আলোক, রাসায়নিক কুয়াশা, এটা কিন্তু কখনোই প্রধান বায়ু দূষক হতে পারে না। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি একটি কীটনাশক আগাছানাশক নয়? সঠিক উত্তর হবে নাইট্রোজেন ডাই অক্সাইড, এটা কিন্তু সঠিক উত্তর হচ্ছে। পরবর্তী প্রশ্নে আমরা চলে আসব এবং আজকের সর্বশেষ প্রশ্ন, ঝুম চাষের ফলে কোন দূষক নির্গত হয়? সঠিক উত্তর হবে কার্বন ডাই অক্সাইড। এই 15টা প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করলাম। আমি পরবর্তী ক্লাসে আরও বেশ কিছু প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.